একটা নেতা ভোটের সময় তার জনতাকে যতটা মিস করে, যতটা ভালোবাসে, ভোট হয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সেই নেতাটা ভালোবাসা তো দূরে থাক, জনসাধারণকে ভুলেই যায়। সেম পলিটিক্যাল গেম রিলেশনশিপের মধ্যেও হয়। রিলেশনশিপের মধ্যে কোনো একটা মানুষ যখন কোনো একটা কার্যসিদ্ধির জন্য আসে, আর সেই কার্যসিদ্ধিটা তার যদি হয়ে যায়, তাহলে সেও কিন্তু ওই নেতার মতোই জনসাধারণ মানে তোমাকে পুরোপুরিভাবে ভুলে যাবে। এখন তোমার মনে হতে পারে, তাহলে দাদা আমি কি করব? আমি তো সম্পূর্ণ তাকে নিজের মন, শরীর সব কিছু তাকে সঁপে দিয়েছি, তাকে সব কিছু দিয়ে দিয়েছি, সে সব কিছু ভোগ করে নিয়েছে, তাহলে কি সে আর ফিরে আসবে না? সে কি আমাকে আর ভালোবাসবে না? বাসবে। ওই নেতাটা কখন আবার ফিরে আসে বলো তো? 5 বছর পর। ইয়েস, 5 বছর পর যখন আবার ভোট হয়, তখন কিন্তু ওই নেতাটা আবার ফিরে আসে জনসাধারণের কাছে এবং হাতে পায়ে ধরে আবার ভোট চায়, এইবার আমাকে ভোট দিন, আমি কাজ করব আপনাদের জন্য। এখন এই ভোটটা তোমাকে তোমার রিলেশনশিপের মধ্যে করতে হবে, আর তোমার ওই নেতারূপী প্রিয়জন সঙ্গে সঙ্গে ফিরে আসবে তোমার কাছে। তোমাকে 5 বছর ওয়েট করার দরকার নেই। আজকে তোমাকে আমি এমন কিছু কথা বলবো যে কথাগুলো মেনে চললে তুমি তোমার রিলেশনশিপের ভোটটা আজকেই করতে পারবে, আর সেই নেতারূপী প্রিয়জন আজকেই তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। ইয়েস, বেশি ওয়েট করা দরকার নেই। কি করতে হবে সেটাই কিন্তু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। দেখো, প্রথমেই তোমাকে একটা কথা বলি, রিলেশনশিপের মধ্যে অনেক মানুষ অনেক রকম মেন্টালিটি নিয়ে আসে। তার মধ্যে তোমাকে ধরে রাখতে হবে যে 10% মানুষ এমন থাকে যারা কোনো একটা রিলেশনশিপের মধ্যে আসে শুধুমাত্র কোনো একটা কার্যসিদ্ধির জন্য। কারোর হয়তো শরীরের প্রতি চাহিদা আছে, কারোর হয়তো কোনো একটা মেন্টালি সাপোর্ট দরকার ছিল, কারণ তার হয়তো সেই সময় ব্রেকআপ হয়েছিল, তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছিলো, তো একটা মোরাল সাপোর্ট দরকার, সেই কারণে তোমার সাথে রিলেশনশিপে এসেছিল। মানে কোনো না কোনো একটা নিড ছিল, হয়তো তুমি একটু বড় লোকের ছেলে কিংবা বড় লোকের মেয়ে, টাকা পয়সা খরচা করছিলে তার প্রতি, তো সেই কারণে সে ঠিক ছিল। এইভাবে কোনো না কোনো একটা কারণের জন্য, কোনো না কোনো একটা কার্যসিদ্ধির জন্য রিলেশনশিপে আসে মানুষ, কিন্তু এর সংখ্যা খুব কম, 10%ই ধরতে পারো। বাকি 90% মানুষ থাকে যারা কিন্তু রিলেশনশিপে আসে, রিলেশনশিপটা ঠিকঠাক চললে তারাও ঠিকঠাকভাবেই চলে, কিন্তু তারাও অনেক সময় কিছু ভুল কাজ করে এবং আমরাও কিছু ভুল কাজ করি, যার কারণে রিলেশনশিপটা আর টেকসই হয় না। হ্যাঁ, ভালো করে বোঝার চেষ্টা করো এখানে তুমি কি করেছো এবং তোমাকে এখন এই মুহূর্তে কি করতে হবে। আজকেই সে কিন্তু ফিরে আসবে, আজকেই। এই ভিডিওটা দেখার পরে তোমাকে এমন কিছু কথা বলে দেবো যে কথাগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং আজকের মধ্যেই কিংবা কালকের মধ্যেই সে যোগাযোগ করতে বাধ্য হবে। দেখো, প্রথমেই তোমাকে বুঝতে হবে যে তার হয়তো কার্যসিদ্ধি হয়ে গেছে বা হয়তো সে কার্যসিদ্ধির জন্য আসেওনি, কিন্তু তুমি তাকে সবকিছু উজাড় করে দিয়েছো। এখন কোনো একটা মানুষকে তুমি যদি সবকিছু নিজের উজাড় করে দাও তাহলে তার ইন্টারেস্ট কমে যায়, এটা একদম সত্যি কথা। খুব কম মানুষ এমন থাকে যারা এটাকে সম্মান করে, যারা এটা বোঝে যে হ্যাঁ, সেই সামনের মানুষটা আমাকে তার সব কিছু দিয়েছে, তার সব কিছুকে প্রোটেক্ট করা, সিকিউরিটি দেওয়া তাকে, এটা আমার উচিত। কিন্তু এটা ম্যাক্সিমাম মানুষ বোঝে না। তো যাই হোক, তুমি রিলেশনশিপের মধ্যে আছো, তুমি তাকে বিশ্বাস করে সব কিছু তুমি দিয়েছো, তুমি মন থেকে শরীর সবটাই তুমি হয়তো তাকে দিয়েছো। এখন সে যখন এরকম ব্যবহার করতে শুরু করেছে তখন তুমি হয়তো তাকে বারবার কল করে বুঝিয়েছো, বারবার তাকে মেসেজ করে বুঝিয়েছো, দেখাও অনেকবার করেছো, দেখা করেও তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছো যে তুমি তাকে কতটা ভালোবাসো, এবং তুমি এটাও বোঝানোর চেষ্টা করেছো যে তুমি তাকে ছাড়া বাঁচবে না। তুমি এটাও বোঝানোর চেষ্টা করেছো যে এইভাবে সে তোমাকে ছেড়ে দিতে পারে না, কারণ তুমি সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দিয়েছিলে তার কাছে। তো যত রকমভাবে বোঝানো যায় তুমি তাকে বুঝিয়েছিলে, কিন্তু তারপরেও সে বোঝেনি। কেন বোঝেনি বলতো? কারণ এখানে সে নেতারূপী প্রিয়জন, সে অনেকটা নেতার মতো বিহেভ করছে, আর তুমি অনেকটা সাধারণ জনতার মতো বিহেভ করছো, যে আমাকে এটা প্লিজ দিয়ে দিন, আমাকে এটা করুন, আমাকে ওটা করুন। কিন্তু যখন জনসাধারণ খেপে যায় তখনও কিন্তু নেতার পদত্যাগ হয়ে যায়, এটা তোমাকে বুঝতে হবে। এখন তুমি হচ্ছে সেই জনসাধারণ, তোমাকে একটু হলেও সাইকোলজিক্যাল একটা গেম খেলতে হবে। ওই যে বললাম না, সেম টু সেম পলিটিক্যাল গেমটাও কিন্তু রিলেশনশিপের মধ্যে হয়, এখানেও একটা পলিটিক্যাল গেম হয়। তুমি নিজেকে যত দুর্বল বানাবে, তুমি যত তোমার ভালোবাসা উজাড় করে দেবে, অতিরিক্ত ভালোবাসবে, ততই কিন্তু সে সেই ভালোবাসা থেকে দূরে সরে যাবে। কারণ মানুষের একটা স্বভাব আছে যে মানুষ যখন বুঝে যায় সামনের মানুষটা আমার থেকে দুর্বল, কিংবা সামনের মানুষটা আমাকে অতিরিক্ত রেসপেক্ট করে, অতিরিক্ত আমাকে ভালোবাসে, এবং আমি তার সাথে যেমনই ব্যবহার করি না কেন সে আমাকে ভালোবাসবেই, সে আমাকে রেসপেক্ট করবেই, এটা যখন সে বুঝে যায় তখন কিন্তু তার মনের মধ্যে একটা মতিভ্রম তৈরি হয়, তার ভিতরের ইগো নামক রাক্ষসটা জেগে ওঠে, তার ভিতরে অহংকারটা জেগে ওঠে, এবং সে নিজেও বুঝতে পারে না, নিজের অজান্তেই এই ব্যবহারগুলো করতে শুরু করে, খারাপ ব্যবহারগুলো।
এই সময় তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি সব রকম চেষ্টা হয়ে গেছে, এখন তুমি তাকে বোঝাবে যে তুমি তার থেকে বেটার একজন মানুষ ডিজার্ভ করো। কিভাবে একটু বলি। তুমি তোমার প্রিয়জনকে এটা বোঝাবে যে আমার বাবা আমার জন্য ছেলে দেখেছে। ইয়েস, তুমি তোমার বয়ফ্রেন্ডকে এটা বলবে আমার বাবা আমার জন্য ছেলে দেখেছে এবং ওই ছেলেটা তোমার থেকে অনেক বেটার। সে হয়তো 15-20 হাজার টাকার একটা জব করে কিংবা কোনো জব পায়নি কিংবা জবের জন্য প্রিপারেশন নিচ্ছে। তুমি বলো যে ছেলেটাকে বাবা দেখেছে সে অলরেডি একটা জব করে, বড় কোম্পানিতে বলতে পারো 60-70 হাজার 80 হাজার টাকা মাইনে। এটাও বলতে পারো যে হ্যাঁ সে সরকারি চাকরি করে 40-50 হাজার টাকা মাইনে, বাবার একমাত্র ছেলে, দেখতে খুব হ্যান্ডসাম, ফর্সা, স্ট্যান্ডার্ড, সব কিছু, শিক্ষিত এবং খুব নম্র এবং ভদ্র, এবং বাবার সাথে কথা হয়েছে তার বাবার এবং তার আমাকে পছন্দ। এইভাবে তুমি বলো। যদি গার্লফ্রেন্ড হয় তুমি এটা বলতে পারো যে আমার পরিবার থেকে আমার মাসি, আমার পিসি, আমার কাকা আমার জন্য মেয়ে দেখেছে এবং মেয়েটা তোমার থেকে অনেক বেটার, তোমার থেকে দেখতে সুন্দর, সে অনেক ফর্সা, তার স্লিম ফিগার, সব কিছু যেগুলো একটা সমাজে চলছে তুমি সব কিছু বলো। তুমি হয়তো তার অনেক কিছুই খুঁত ছিল, সেই খুঁতগুলো নিয়ে তুমি তাকে ভালোবাসছিলে, এখন সেই খুঁতগুলো সব সরিয়ে দাও। এখন তুমি বলো যে আমি না চাইতেই এইগুলো সব পাচ্ছি, সে সব দিক থেকে বেটার, সে হাই এডুকেটেড একটা মেয়ে, শিক্ষিতা, সে দেখতে খুব সুন্দরী, সে খুব ফর্সা, বাবার একমাত্র মেয়ে, বাবার বড় লোক ঘরের মেয়ে এবং সে পারিবারিক মেয়ে, খুব ভালো, সব কিছু সব দিক থেকে তুমি বলো যে বেটার। এইভাবে তুমি তার মনের মধ্যে একটা ভয় তৈরি করতে পারো। আর এই ভয়টা যখন তৈরি হবে তখনই কিন্তু সে তোমার কাছে ছুটে আসবে। দেখো, কোনো একটা মানুষ যখন সত্যিই ভালোবাসে তখন কিন্তু সে হারানোর ভয় পায়, কিন্তু যেহেতু তুমি যে একদম নিজেকে সঁপে দিয়েছো তার প্রতি, সেটা সে বুঝতে পেরে যায়, তখনই কিন্তু তার এই ভয়টা উঠে যায়। তুমি যখন তাকে এটা বোঝাবে যে তোমার মধ্যেও অনেক কিছু খুঁত আছে, তোমার থেকে আমি বেটার ডিজার্ভ করি, ভালো মানুষ তোমার থেকে পেতে পারি, কিন্তু তবুও তোমার সঙ্গে আছি কারণ তোমাকে আমি ভালোবাসি, এই জিনিসটা তুমি যখন তাকে বোঝাবে তখন একটু হলেও তার মনের মধ্যে সেই অহংকারটা দমে যাবে। যে মানুষটা কোনো একটা মানুষকে ছেড়ে দেয়, যাকে ছেড়ে দেওয়া হয় সেই মানুষটা কিন্তু খুব কষ্ট পায়, আর যে ছেড়ে দেয় সে কিন্তু কষ্ট পায় না। কিন্তু যদি সেই ছেড়ে দেওয়া মানুষটাকে এখনই মানুষটা যদি বলে যে আমি একটা বেটার মানুষ তোমার থেকে পাচ্ছি, তুমি ছেড়ে দিয়ে আমাকে ভালোই করেছো, তাহলে কিন্তু যে ছেড়ে দিচ্ছে সেও কষ্ট পায়, কারণ তার ভিতরের ইগোটা পুরোভাবে নষ্ট হয়ে যায় এবং তার ভিতরের মনুষ্যত্ব বোধটা জেগে ওঠে। তখন সে ভাবে যে হ্যাঁ সত্যিই তো আমি তো ভালো মানুষকেই পেয়েছিলাম, নিজের ভুলের জন্য তাকে হারালাম, তাকে হারাতে বসেছি। এইভাবে তুমি যখন তাকে বোঝাবে তখন কিন্তু সত্যিই সে বুঝতে পারবে, সে বুঝতে পারবে যে সে ঠিক কী ভুল করছে। বোঝা গেল? কিন্তু হ্যাঁ, মাথায় রাখতে হবে যে বারবার তাকে ফোন করে বা মেসেজ করে বা দেখা করে বারবার এটা বললে হবে না যে আমি তোমার থেকে বেটার পেয়ে গেছি, বাড়ি থেকে দেখা করেছে। তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে তুমি তাকে মিথ্যা কথা বলছো, তুমি বানিয়ে বানিয়ে কথা বলছো এবং তুমি চাইছো সে এগুলো শুনে ফিরে আসুক। কিছু ব্যবহার রাখতে হবে যেগুলোতে বুঝতে না পারা যায়, যেমন কম ফোন করবে, মেসেজ করবে কম। সে যদি ফোন করেও তাহলে দু একবার টুকটাক কথা বলবে, তিনবার ফোন করলে দুবার রিসিভ করো, একবার রিসিভ করো না। এবং তুমি তাকে হালকার মধ্যে বোঝাও যে হ্যাঁ, আমি একজন সত্যিই বেটার মানুষ পেয়েছি, বাড়ি থেকে দেখেছে এবং তার সাথে আমার বিয়ে হবে, এরকমভাবে তুমি তাকে বোঝাও। এই বিষয়টা তুমি যদি একটু সাইকোলজিক্যালি একটু সিনসিয়ারলি খেলতে পারো তার সাথে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। সে নিজে থেকে miss করবে, সে নিজে থেকে miss করতে শুরু করবে, সে নিজে থেকে তোমার সাথে যোগাযোগ করতে শুরু করবে। তখন দেখবে তার মনের মধ্যে একটা ছটফটানি তুমি অনুভব করতে পারছো। সে নিজে থেকে আবার চাইবে relationship টা ঠিক হয়ে যাক, সে তোমাকে আবার ভালোবাসতে চাইবে। কিন্তু এই গেমটা তোমাকে একটু সিনসিয়ারলি খেলতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এ বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিদিন দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, নিজেই নিজের জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, অন্যদের দেখার সুযোগ করে দাও। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মধ্যে কিংবা ফেসবুক স্ট্যাটাসের মধ্যে শেয়ার করতেই পারো। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।